জাতীয় নির্বাচন বহু প্রতীক্ষিত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে এই নির্বাচন যাতে অবাধ সুস্থ এবং নিরপেক্ষ হয় শান্তিপূর্ণ হয় এই বিষয়ে নির্বাচন কমিশন যেন তার আইনানুক ভূমিকা কঠোরভাবে পালন করে সেই অনুরোধ জানাতে এসেছিলাম এই আলোচনার মধ্যে আরো কিছু বিষয় এসছে আমরা সেখানে কথা বলেছি যেমন একটা বিষয় হলো যে আমরা কারো কারো টকশোতে বক্তব্য শুনে খুবই আপ্লুত হই আর কি যে এমন সৎ এমন নীতিবান মানুষ আর হয় না কিন্তু সেরকম মানুষদেরকে আমরা দেখলাম যে ভোটারদের নগদ টাকা দিচ্ছেন এই ধরনের ব্যাপারগুলি এক ধরনের চ্যালেঞ্জিং ব্যাপার নির্বাচন কমিশন বিষয়টাকে তাদের দৃষ্টিতে কীভাবে দেখেন আমরা জানতে চেয়েছি ওনারা বলেছেন যে এ ব্যাপারে আইনানুক ব্যবস্থা তারা নিচ্ছেন তাই চাই আমরা যে আইনানুক ব্যবস্থায় যেন যারাই নির্বাচনের অন্যায্য বা অনৈতিক কোনো কাজ করবেন সেটা বেআইনি কাজ করবেন সেটার ব্যবস্থা নেওয়া হয় আমরা তাদেরকে বলেছি যে নানা গুজব বা ঘটনা বা রটনা আমরা পত্রপত্রিকায় দেখি আপনাদের ট্রেডিশনাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় এর অনেক কিছুই আমরা দেখি যে লক্ষ লক্ষ নারীদের বিশেষ কাপড় সেগুলো তৈরি হচ্ছে আমরা দেখি যে ভোটের মানে ব্যালট পেপার নাকি ছাপানো হবে আবার এটাও দেখি আমরা যে ব্যালটে আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে সব বিষয়গুলি দেখার শুধু নির্বাচনের দিন বিষয় না দেখার বিষয় না এসব কাজ নির্বাচনের আগে হয় অতএব এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইন্টেলিজেন্স এজেন্সিগুলি সবই নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে অতএব তারা এগুলি তাদের নজরে আসছে না কেন তাদের এই বিষয়গুলিতে আরও কঠোর দৃষ্টি দেওয়া প্রয়োজন যাতে করে এই ধরনের কোনো অনাচার কেউ করতে না পারে আমরা তাদেরকে বলেছি যে কিছু কিছু মানুষ নিজেদেরকে অত্যন্ত ক্ষমতাবান মনে করেন এবং তারা যে কাউকে যে কোনো ভাষায় কথা বলেন এটা শুধু নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন না আমাদের দেশের যে সাধারণ সংস্কৃতি সেটার ব্যত্যয় নির্বাচন কমিশনকে অভিযোগ জানানোর পরেও এই ধরনের ব্যাপারে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এটা খারাপ দৃষ্টান্ত স্থাপন করছে এটা বন্ধ হওয়া দরকার আমরা আরো বেশ কিছু বিষয় আলোচনা হয়েছে আমাদের মধ্যে কোনো ব্যাপার না আমরা মূলত যেটা বলেছি তাদেরকে সেটা হলো যে নির্বাচনী আইন এবং আচরণ বিধি অনুযায়ী যাতে সবাই যার যার ভূমিকা পালন করে এটা যেন কঠোরভাবে মনিটরিং করা হয় এবং বাস্তবায়ন করা হয় এ ব্যাপারে যেন কেউ এমন ভূমিকা পালন না করে যাতে মনে হয় যেন তারা কোনো বিশেষ দল বা কোনো প্রার্থীর পক্ষে এটা যেন না হয় এবং আমরা এটাও বলেছি আর কি যে যদি এমন কাউকে পাওয়া যায় যদি বাজারে নানান কথা আছে আপনারা জানেন যে পত্রিকায় কত খবর কয়জন ডিসি কোন দলের কয়জন কোন দলের ইত্যাদি আমরা এগুলো বিশ্বাস করি না আমরা মনে করি যে এগুলো অনেক সময় উদ্দেশ্যপূর্ণভাবে করা হয় কেউ কেউ এর দ্বারা নিজেদেরকে ক্ষমতাবান ভাবারও চেষ্টা করে মনে করেন আর কি যে তার সমর্থকদেরকে বোঝানোর চেষ্টা করেন যে তাদের প্রভাব অনেক বেশি কাজে নিশ্চিন্তে কাজ করো যা যা করার কিছু হবে না আর কি কাজে আমরা ইংল্যান্ডকে গুজব হিসেবেই দেখতে চাই কিন্তু আমরা এই কথা বলেছি যে নির্বাচনের দিন কারো আচরণে যদি কোনো প্রার্থী বা কোনো দলের পক্ষে এমন কোনো কিছু ধরা পড়ে তাহলে যেন তৎক্ষণাৎ তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় এটা আমরা বলেছি একটু আগে আমাদের একজন সহকর্মী জিজ্ঞাসা করছিলেন যে নির্বাচনের মাত্র আর একদিন বাকি আমরা কি অবস্থা হয়েছে কি কি মনে কি আপনি বলতে জিজ্ঞেস পরিবেশ আহ আমরা মনে করি যে এখনো এমন না আর কি যাতে মনে করা যায় যে নির্বাচন বাধাগ্রস্ত হবে বা হবে মনে হয় না অবশ্য এখনো আরো একদিন সময় আছে কি হবে আমরা জানি না কিন্তু আমরা আশা করি যে পরিস্থিতি আহ অবনতি হবে না এই কারণে যে যারাই এখন নির্বাচনে অংশগ্রহণ করছে তারা সবাই গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা লড়াই আমরা কোনো না কোনোভাবে যুক্ত ছিলাম যারা এর বিরুদ্ধে ছিল তারা তো নির্বাচনেই নাই অতএব আমরা আমাদের আচরণে এমন কেন থাকবে যাতে নির্বাচন ক্ষতিগ্রস্ত হতে পারে আর কি আর এই নির্বাচনী প্রচারণা ইত্যাদি এতদিন চলার মধ্যে দিয়ে আমাদের যেটা অনুভূতি হয়েছে জলার মেহরবানিতে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে এবং সেই নির্বাচনে ইনশাল্লাহ আমরা আমাদের দল আমাদের প্রার্থীরা বিপুল সংখ্যায় বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাল্লাহ আমরা আপনাদের সবসময় সহযোগিতা পেয়েছি সব সময় আপনারা গণতন্ত্রের পক্ষে ছিলেন মানবাধিকারের পক্ষে ছিলেন স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিলেন মুক্তিযুদ্ধের

আমরা আমাদের প্রার্থীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের এজেন্টদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমরা তার মাধ্যমে আমরা আমাদের পরামর্শ আমাদের উপদেশ আমাদের নির্দেশ এগুলো আমরা পাঠাই প্রত্যেকটা নির্দেশ এবং পরামর্শে আমরা বলেছি যে আমরা অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাই আমাদের সমস্ত কার্যক্রম যেন তার পক্ষে থাকে এবং আমাদের কোনো কাজই এর বিপক্ষে না হয় এবং সেরকম কিছু হলে আমরা এটাকে সাংগঠনিক শৃঙ্খলা বিরুদ্ধ বলে মনে করব কাজে আমরা আশা করি যে আমাদের দলের কোনো নেতা কর্মী তারা সুষ্ঠু নির্বাচন বাধাগ্রস্ত হয় এমন কিছু করবে না ইনশাল্লাহ নির্বাচনী ব্যালট যেটা যেভাবে ওইটা কি সিজে ব্যাখ্যাটা দিচ্ছে যে যে পদ্ধতিতে আপনারা কি যে দেখেন আপনি আমরা খুব খুশি হতাম যদি ব্যালট বাক্স নির্বাচনের দিন সকালে ভোট কেন্দ্রে পড়ত আমরা খুশি হইতাম কিন্তু আমাদের এই দেশে বহু নির্বাচনী এলাকা আছে যেখানে যিনি সহকারী রিটার্নিং অফিসার যার কাছে তার মাধ্যমে এটা বিলি হয় আর কি সেখান থেকে কিংবা আপনার থানা হেডকোয়ার্টার সেখান থেকে নির্বাচন কেন্দ্রগুলি অনেক কেন্দ্রে অনেক দূরে আমাদের এবার ভোট শুরু হবে সকাল সাড়ে সাতটায় আর এখন শীতের দিন ভোর হয় একটু দেরিতে এই জন্য আমরা যদি বলি যে ওই দিন সকালে পৌঁছাতে হবে তাহলেও কিন্তু রাত্রেবেলায় এই পরিবহনের কাজটা করতে হবে যেটা অনেক সময় রিস্কি হতে পারে তো আমরা মনে করি যে ব্যালট বাক্স তো ট্রান্সপারেন্ট হবে স্বচ্ছ এবং আমরা বলেছি আমরা দাবি করেছি যে ব্যালট বাক্স প্রিজাইডিং অফিসার ওখানে থাকবে না ব্যালট বাক্স যেন এজেন্টদের সামনে প্রকাশ্য জায়গায় থাকে যাতে এটা কেউ চাইলেও এটা ভরাতে না পারে এক দুই নম্বর হলো আপনারা জানেন যে প্রত্যেক ব্যালট বাক্সের একটা ইউনিক লকিং সিস্টেম আছে প্রত্যেক বাক্সে চারটে করে লক এটা প্রথম শূন্য দেখানো হবে তারপরে চারটা লক লাগানো হবে এজেন্টদের সামনে এবং বাক্স যখন ভোট দিয়ে ভরে যাবে তখন বন্ধ করার জন্য আর একটা লক আছে সেটা আর ইউনিক নাম্বার এবং খোলার সময় এগুলেন এক একটা করে তালা এক একটা করে লক এগুলেন এজেন্টদের সামনে খোলা নিয়ম কাজে অন্য কেউ একটা আর একটা বাক্সের মধ্যে ঢোকানো কিংবা সেটা ভরানোর সুযোগ কম যদি না প্রিজাইডিং অফিসার থেকে আরম্ভ করে অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার পোলিং অফিসার এজেন্ট সবাই মিলে যদি একজোট হয় তাহলে শুধু সম্ভব আর না হলে এটা সাধারণভাবে সম্ভব না আমি তাদের সব প্রস্তুতি তো আমাদের জানা থাকার কথা না আমরা বুঝবো যখন নির্বাচন শুরু হবে তখন যদি দেখি যে কোনো কিছু পৌঁছে নাই বুঝবো যে নির্বাচন কমিশনের প্রস্তুতি সঠিক ছিল না কিন্তু এখন পর্যন্ত যা শুনি তাতে মনে হয় তো প্রস্তুতি ঠিক আছে এটা আজকে বলার না এটা আমরা অনেকদিন আগে থেকে বলে আসতেছি যে নির্বাচন কমিশনের প্রস্তুতি যেন সর্বাত্মক হয় কোনো রকমের কোনো বিশৃঙ্খলার জন্য সম্ভাবনা না থাকে সেগুলো আমরা আগেও বলেছি এটা আর বলা বোধ আজকে বলি নাই আজকে এটা প্রয়োজন মনে করি নাই আমরা এই জন্য যে অনেক প্রস্তুতি না খালি অনেক কার্যক্রম তাদের শেষ হয়ে গেছে মাত্র একদিন বাকি আছে তো অনেক কিছুই তারা করে ফেলেছে এর মধ্যে

জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে তো এই বিষয়ে আপনাদের কি আপনাদের আমরা মনে করি জঙ্গি এই ব্যাপারটা অনেক সময় অনেক বড় করে দেখানো হয় আমাদের দেশে অনেক সময় রাজনৈতিক উদ্দেশ্যে এটা দেখানো হয়েছে আর এ ধরনের অপরাধমূলক তৎপরতার বিরুদ্ধে গণপ্রতিরোধের কোনো বিকল্প নাই সবসময় আইন দিয়ে জঙ্গি দমন করা যায় না এটার জন্য প্রয়োজন হয় গণসচেতনতা এবং গণপ্রতিরোধ আমরা বিশ্বাস করি এত দিন এত জীবন এত গুম খুন এত চব্বিশের যে ছাত্র গণ অভ্যুত্থান এর মধ্যে দিয়ে যে নির্বাচনটা আমরা অর্জন করেছি এই নির্বাচনকে কেউ বাধাগ্রস্ত করার চেষ্টা করলে জনগণ সেটাকে প্রতিহত করবে ইনশাল্লাহ ধন্যবাদ আপনাদের সবাইকে 什么？